আজকের একটি গল্প যুবকের যাত্রা সম্পর্কে, যিনি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলেন। তার জীবন ছিল অন্ধকার, কিন্তু একদিন আল্লাহর রহমতে তার জীবন পরিবর্তিত হয়। ওর নাম ছিল আহমেদ। ছোটবেলায় সে ইসলামিক শিক্ষা নিত, কিন্তু বড় হয়ে সে পৃথিবীর সুখ সাধনা এতটাই মগ্ন হয়ে পড়েছিল যে আল্লাহকে ভুলে গিয়েছিল। একদিন একটি মসজিদে একজন বৃদ্ধ আলেম তাকে দেখতে পান। তিনি আহমেদকে বলেন, যতই দুনিয়ার সুখের পিছনে দৌড়াও, একদিন তুমি বুঝবে যে শান্তি ও সুখ শুধুমাত্র আল্লাহর কাছে। এই কথা শুনে আহমেদ মন দিয়ে ভাবতে থাকে। কিছুদিন পর তার জীবনে এক অদ্ভুত শান্তি এসে হাজির হয়। সে বুঝতে পারে আল্লাহর পথে ফিরে আসলেই জীবনে আসল সুখ পাওয়া যায়। আল্লাহর পথ অনুসরণ করে আহমেদ এক নতুন জীবন শুরু করে। সে নামাজ পড়তে শুরু করে, কুরআন তেলাওয়াত করতে থাকে এবং সত্যিকারের শান্তি অনুভব করতে থাকে। আমরা সবাই যেন আল্লাহর পথে ফিরে আসি, আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালিত করি। আল্লাহ আমাদের।